বন্ধুরা, বর্তমান দিনে ভাইরাস বা antivirus এই শব্দগুলির সঙ্গে আট থেকে আশি সবাই পরিচিত, কিন্তু ভাইরাস বা antivirus এই কনসেপ্টটি এলো কিভাবে, কারাই বা এই কনসেপ্ট তৈরি করলো, এবং বর্তমানে কি অ্যান্টিভাইরাসের সত্যিই প্রয়োজন আছে, বা আগে যেরকম পরিমাণে ভাইরাস অ্যাটাক হতো এখন কি সেরকমভাবে হয়, এই সমস্ত বিষয় নিয়েই আজকে আলোচনা করব। আজ শনিবার, তাই বিশেষ পর্ব নিয়ে আমি রয়েছি আপনাদের বন্ধু শুভাশিস, আর আপনারা দেখছেন Brainwave Educom, your tech your web. আপনারা যদি চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ইন্টারেস্টিং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। এছাড়াও আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও আপনারা ভিডিও এবং চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক অনুযায়ী ফলো করুন, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের বিষয়টি একটু অন্যরকম। আজকে কিন্তু আমি কোনো antivirus নিয়ে আপনাদের রেকমেন্ডেশন দিতে আসিনি। আজকে আমি আলোচনা করতে বসেছি যে আজকের দিনে অর্থাৎ দু হাজার চব্বিশের শেষ বা দু হাজার পঁচিশ এই সময়ে দাঁড়িয়ে আপনার সিস্টেমে কি সত্যিই antivirus প্রয়োজন? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু উইন্ডোজ সিস্টেমের কথা বলছি, আমি কোনো অ্যান্ড্রয়েড, আইওএস বা ম্যাক এই ধরনের সিস্টেমের কথায় কিন্তু আসছি না। আমি আসছি উইন্ডোজ অপারেটিং সিস্টেম, অর্থাৎ মেজরিটি যেটা ইউজ করে পিসি বা ল্যাপটপের ক্ষেত্রে। আমি স্পেসিফিকভাবে আপনাদেরকে বলবো যে উইন্ডোজ অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে আজকের দিনে দু হাজার চব্বিশের শেষ এবং পঁচিশের শুরুতে দাঁড়িয়ে কি সত্যি অ্যান্টিভাইরাসের প্রয়োজন আছে? একদম রিয়ালিটি বলবো, কোনো ফেক কথা নয়, কোনো ফেক নিউজ নয়। সবসময় সত্যের পক্ষে আছি, সত্যের পক্ষে থাকবো। তাই সকলকে অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই ধরনেরই ইন্টারেস্টিং টেকনিক্যাল ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পাবেন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক সত্যিই কি আজকের দিনে antivirus প্রয়োজন। বন্ধুরা, antivirus প্রয়োজন কি প্রয়োজন নয় সেটা জানার আগে সংক্ষেপে একটু জেনে নেওয়া যাক যে ভাইরাসের কনসেপ্টটি কিভাবে এলো। বন্ধুরা, ভাইরাসের কনসেপ্ট মোটামুটিভাবে গ্রো করেছে মোটামুটিভাবে ধরুন নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়, অর্থাৎ উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই এই সময় থেকে কিন্তু ভাইরাস এর যে কনসেপ্ট সেটি ধীরে ধীরে গ্রো করেছে। কেন গ্রো করেছে না, উইন্ডোজ নাইনটি ফাইভ যেটি মাইক্রোসফটের একটি জনপ্রিয়তম অপারেটিং সিস্টেম ছিল, সেটি মাইক্রোসফট লঞ্চ করেছিল উনিশশো পঁচানব্বই সালে। এরপর উনিশশো আটানব্বইয়ের শেষের দিকে বা উনিশশো নিরানব্বইয়ের দিকে মাইক্রোসফট লঞ্চ করে উইন্ডোজ নাইনটি এইট, অর্থাৎ নব্বইয়ের দশকের মাঝামাঝি বা শেষের দিকে কিন্তু এই ভাইরাসের কনসেপ্ট কিন্তু বেশি করে আসে। উইন্ডোজ নাইনটি ফাইভ বা নাইনটি এইটের ক্ষেত্রে যেহেতু ইনবিল্ট কোনো security সিস্টেম ছিল না, তাই এর জন্য antivirus ব্যবহার করতে হতো। কিন্তু তখনকার দিনের যেসব antivirus সেগুলি ততটা পাওয়ারফুল ছিল না, ফলে প্রায়শই সিস্টেমের মধ্যে ভাইরাস, ম্যালওয়্যার এই ধরনের অ্যাটাক হতো এবং সিস্টেম ক্র্যাশ করে যেত। কারণ মাইক্রোসফট তখনও পর্যন্ত তাদের যতগুলি অপারেটিং সিস্টেম লঞ্চ করেছিল সেগুলি কিন্তু অতটা পাওয়ারফুল ছিল না, অর্থাৎ ভাইরাস অ্যাটাক রোধ করার পক্ষে পাওয়ারফুল ছিল না, security ছিল না এবং তাদের ফাইল সিস্টেমও সেইভাবে স্ট্রং ছিল না, ফলে খুব সহজে সিস্টেম কিন্তু ক্র্যাশ করে যেত। এরপর ধীরে ধীরে সময়ের পরিবর্তনের সাথে সাথে যখন মাইক্রোসফট উইন্ডোজ টু থাউজেন্ড বা মিলেনিয়াম এডিশন লঞ্চ হলো এবং পরবর্তীকালে মাইক্রোসফট ভিস্টা বা উইন্ডোজ সেভেন এই সিস্টেমগুলি যখন লঞ্চ হলো, তখনও কিন্তু ভাইরাসের প্রভাব কিন্তু যথেষ্ট ছিল। অর্থাৎ দু হাজার পনেরোর আগে পর্যন্ত ভাইরাসের প্রভাব কিন্তু যথেষ্টভাবে ছিল এবং ভাইরাস একটা ইন্ডাস্ট্রি গ্রো করেছে সেই সময়। অর্থাৎ যারা ভাইরাস তৈরি করছে সেই সব কোম্পানিগুলোই আবার antivirus তৈরি করছে। হ্যাঁ, শুনতে এটি একটু অবাক লাগলেও এটাই কিন্তু সত্য যে ভাইরাস যেসব কোম্পানি তৈরি করছে তারাই কিন্তু আবার antivirus তৈরি করছে। অর্থাৎ ভাইরাসের ডেফিনেশন তৈরি করছে হচ্ছে antivirus কোম্পানিগুলি। অর্থাৎ একটু সোজাভাবে বুঝিয়ে বলতে গেলে তাদের বিজনেসকে গ্রো করার জন্য তারাই কিন্তু আবার ভাইরাস তৈরি করছে। এবং বর্তমানে আপনারা দেখবেন অনেকগুলি কিন্তু antivirus কোম্পানি মার্কেটে রয়েছে। কিন্তু বন্ধুরা, বর্তমান দিনে কি খুব একটা antivirus লোকে কেনে? এটা কিন্তু আমি হোম ইউজারদের জন্য বলছি, খুব একটা antivirus কেনে এরকম কিন্তু দেখতে পাবেন না। antivirus কেনা হয় অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রি লেভেলে বা যেখানে ইনস্টিটিউশন রয়েছে বা কোনো অফিস, অর্থাৎ যে কোনো ইনস্টিটিউশন, অফিস বা ইন্ডাস্ট্রি লেভেলে কিন্তু antivirus পারচেস করা হয়। কিন্তু হোম লেভেল ইউজারদের জন্য কিন্তু antivirus পারচেস করার কিন্তু প্রবণতা এই মুহূর্তে নেই। তার কারণটা আপনাদের বিস্তারিত বলি। দেখুন, উইন্ডোজ সেভেন এবং উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ান পর্যন্ত মাইক্রোসফট তাদের সিস্টেমের মধ্যে যে ইনবিল্ট security, অর্থাৎ মাইক্রোসফট security বলুন বা microsoft defender বলুন, এই ধরনের যে সিস্টেমগুলি গ্রো আপ করেছিল সেগুলি কিন্তু অতটাও স্ট্রং ছিল না, অর্থাৎ এই সিস্টেমগুলি যথেষ্ট দুর্বল ছিল। ফলে তারা নিজস্বভাবে কিন্তু মাইক্রোসফট উইন্ডোজকে security দিতে পারতো না, তার জন্য থার্ড পার্টি অ্যান্টিভাইরাসের প্রয়োজন হতো। কিন্তু থার্ড পার্টি অ্যান্টিভাইরাসগুলি এমনভাবেই গ্রো করা হতো, তৈরি করা হতো যে নতুন কোনো ভাইরাস ডেফিনেশনের জন্য তারা কিন্তু খুব সহজে আপডেট হতো না। যদিও রেগুলারলি security প্যাচ প্রায় প্রত্যেকটা অ্যান্টিভাইরাসের জন্যই আপডেট হয়, কিন্তু যতগুলি antivirus অর্থাৎ ভাইরাসের জন্য ডেফিনেশন তৈরি হয় তার থেকে বেশ কয়েক হাজার গুণ ভাইরাস কিন্তু প্রতিদিন মার্কেটে গ্রো করে। ফলে সেই সব ভাইরাসের সঙ্গে লড়াই করার মতো কমফোর্টেবল কিন্তু ভাইরাস ডেফিনেশন তৈরি হয় না। এই কনসেপ্ট ছিল মোটামুটিভাবে দু হাজার পনেরো পর্যন্ত। দু হাজার পনেরো সালে মাইক্রোসফট লঞ্চ করে তাদের most popular Windows ten. Windows ten তৈরি করার পরে মাইক্রোসফট উইন্ডোজ টেনের মধ্যে ইনবিল্ড একটি security ফিচার দেয়, যেটি উইন্ডোজ security নামে পরিচিত। অর্থাৎ এই যে উইন্ডোজ যে security, সেই security টা ছিল যথেষ্ট পরিমাণে স্ট্রং, অর্থাৎ ও নিজে থেকেই কিন্তু মাইক্রোসফট উইন্ডোজকে প্রোটেক্ট করতে পারত। এবং সময়ের বিবর্তনের সাথে সাথে সেই উইন্ডোজ security সিস্টেমটি কিন্তু আরও বেশি পরিমাণে গ্রো করেছে এবং আরও বেশি পরিমাণে মাইক্রোসফট সেটিকে আপডেট করেছে। বর্তমান দিনে মাইক্রোসফটের লেটেস্ট অপারেটিং সিস্টেম হচ্ছে windows 11। অর্থাৎ বর্তমান দিনে যারা উইন্ডোজ টেন অথবা ইলেভেন ইউজ করছেন এবং সিস্টেমটিকে রেগুলারলি আপডেট করেন, তাদের ক্ষেত্রে বেসিক্যালি অ্যান্টিভাইরাসের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ উইন্ডোজ security যে সিস্টেম ইনবিল্ড যে মাইক্রোসফট প্রোভাইড করছে, উইন্ডোজ security বা windows defender, এই জিনিসটা কিন্তু মাইক্রোসফট রেগুলারলি আপডেট করে থাকে। অর্থাৎ আপনার সিস্টেম চালু হওয়ার সাথে সাথেই ব্যাকগ্রাউন্ডে কিন্তু উইন্ডোজ তাদের security কে আপডেট করে দিচ্ছে। অর্থাৎ ভাইরাস ডেফিনেশন, ম্যালওয়্যার ডেফিনেশন সমস্ত কিছুকেই কিন্তু মাইক্রোসফট রেগুলারলি আপডেট করছে এবং সেটি উইন্ডোজের সঙ্গে যথেষ্টভাবে অপটিমাইজড একটি antivirus. ফলে বর্তমান দিনে দাঁড়িয়ে যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে আমার সিস্টেমে কি অ্যান্টিভাইরাসের প্রয়োজন, আমি তো লেটেস্ট ভার্সান ব্যবহার করছি উইন্ডোজ টেন বা ইলেভেনের, আমি বলবো না। উইন্ডোজ টেন বা ইলেভেনের লেটেস্ট ভার্সান ব্যবহার করলে এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যান্টিভাইরাসের কোনো প্রয়োজন নেই। তবুও বলবো যদি থার্ড পার্টি আপনার antivirus ইউজ করতে চান তাহলে ফ্রি কোনো antivirus ইউজ করুন, যেটি আপনাকে আননোন সাইট থেকে কিছুটা হলেও বেশি প্রোটেকশান দেবে। কারণ উইন্ডোজ ডিফেন্ডারের মধ্যে বা উইন্ডোজের যে security সিস্টেম সেটির মধ্যে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েও online security র মতো যে প্রোটেকশান ওটি কিন্তু অতটা বেশি নেই, কিন্তু আপনার সিস্টেমকে ওভারঅল একটা প্রোটেকশান দিতে পারে। কিন্তু আননোন সাইটে যদি আপনি ভিজিট করে থাকেন তাহলে কিন্তু এই মাইক্রোসফটের ডিফেন্ডার সিস্টেমটি কিন্তু অতটাও ভালোভাবে কাজ করে না। তার জন্য আপনাকে থার্ড পার্টি কোনো antivirus, এটি ফ্রি antivirus হলেই চলবে, পয়সা দিয়ে পারচেস করার দরকার নেই, সেটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি কিন্তু বেশ কিছু ফ্রি antivirus নিয়ে আলোচনা করব, যেগুলি আপনারা সিস্টেমে ইউজ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমি পেড অ্যান্টিভাইরাসের পক্ষে নয়, অর্থাৎ আমি চাই না যে আপনারা পয়সা খরচা করে এই মুহূর্তে antivirus কিনুন, কারণ antivirus সিস্টেমটি একটি মিথ হয়ে গিয়েছে। অর্থাৎ আপনার সিস্টেমে antivirus দিতে হবে, না হলে ভাইরাস চলে আসবে, এই ধরনের একটি ধারণা কিন্তু তৈরি করা হচ্ছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।